SIR শুনানির লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়লেন এক মহিলা। সোমবার মালদা জেলা স্কুলের ঘটনা। অসুস্থ মহিলা সাগিরা খাতুন ইংরেজবাজারের কোতোয়ালির বুধিয়ার বাসিন্দা। তিনি বিশেষ চাহিদা সম্পন্ন এবং উচ্চ রক্তচাপের জনিত সমস্যাতেও ভুগছেন। সকাল 7টা নাগাদ তিনি জেলা স্কুলে শুনানি কেন্দ্রে হাজির হন। তার বাবার নামের বানান ভুল থাকায় তাকে শুনানিতে ডাকা হয়েছিল দাবি পরিবারের। টানা দাঁড়িয়ে থাকার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। শুনানি কেন্দ্রে হইচই শুরু হয়ে যায়। পুলিশ ও পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে নিয়ে যান মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এখনও তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, তার চিকিৎসা চলছে।
দেখুন, যেটা হচ্ছে আলটিমেট এটা মানবিকতার কাজ নয়। SIR নামে যেভাবে হয়রানি হচ্ছে, তাতে সত্যিকারে এটা আমাদের কাছে বা সংবিধান মোতাবেক যে হওয়া উচিত সাংবিধানিক ওয়েতে, সেটা কিন্তু একেবারে ডে ওয়ান থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে। এবং বিশেষ করে 70+ যারা বয়স, যেভাবে তারা হয়রানির শিকার হচ্ছে, এটা তো ধরুন যে আপনাদের কাছে একটা